বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গররা কবুতর, দাম জানেন কত? আজকে মাত্র ছয়শো টাকায় বন্ধুরা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ফুল রানিং মাত্র ছয়শো। বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডোলিজেন কালারের মধ্যে দুই পেয়ার রানিং কবুতর বন্ধুরা, রেসার মধ্যে অ্যান্ডোলিজেন দামি কালার। আজকে বন্ধুরা দুই পেয়ার রানিং কবুতর নিতে পারবেন একদম পানি দামে বন্ধুরা, দামটা বলবো না, হাইট থাকবে, অবশ্যই ভিডিওটা দেখতে হবে। মানিক ভাই, ও মানিক ভাই, এটা কি কবুতর?
জি ভাই, এটাও গররা ভাইয়া,
এটাও গররা কবুতর, কালারিং গররা। বন্ধুরা দেখেন কি চমৎকার, এটারও রানিং ফুল রানিং আজকে মাত্র।
কালারিং বলতে এটা। জি ভাই,
বন্ধুরা এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে নর কবুতর, সবগুলোই নর, বিভিন্ন কালারের মধ্যে বিভিন্ন বিটের মধ্যে আছে। পাচ্ছেন বন্ধুরা জ্যাকোবিনের কি সাইজের কোয়ালিটি, ঠিক আছে, মাত্র আটশো টাকা। এই ধরনের কিন্তু পানি দামে পেয়ে যাবেন বন্ধুরা আজকে চার পিস রানিং নর কবুতর। তাছাড়া বন্ধুরা আজকে শার্টিং প্রেমী যারা আছেন, শার্টিং লাভার যারা আছেন, আজকে কিন্তু তাদের জন্য তিন পেয়ার শার্টিং কবুতর রয়েছে। যারা নিতে আগ্রহী, ওই দেখেন নিচে ডিম বাইরে দিছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই যে নিচে ডিম বাইরে নিচে কিন্তু তাদের শুরু করছে। এই দেখেন বন্ধুরা, একটু ভালোভাবে দেখায়, ওই যে দেখেন। <laughs> যাই হোক, আজকে তিন পেয়ার শার্টিং আছে বন্ধুরা, সবগুলাই নিতে পারো পানির দামে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি কবুতর ভাই, আজকে দাম শুনে অবাক বন্ধুরা, মাত্র তিন হাজার টাকায় boulder shocking pair, full running ডিম বাচ্চা করানো, আজকে এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা বন্ধুরা। আজকে কিন্তু শুধু তাই না, মন্ডি কবুতর বন্ধুরা দেখেন কি সাইজ, এগুলো কি ভাই?
মুন্ডি,
এটা মন্ডি, ব্ল্যাক কালার, ডাকাডাকি করতেছে।
এটাও মুন্ডি। জি ভাই,
আজকে এই কবুতরগুলো নিতে পারেন বাইরের কাছ থেকে একদম কম দামে। কার খামারে চলে আসছি দেখতে পাচ্ছেন, মোহাম্মদ মোহাম্মদ মানিক শিকদার ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ
হ্যাঁ ভাই, আজকে কি শুরু করছেন ভাই, কি দেখাইতেছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। গত
তিন সপ্তাহ কন্যা, তিন সপ্তাহ।
তিন সপ্তাহ তিন সপ্তাহ আগে ভিডিও দিছিলাম, তো অসুস্থতার কারণে ওই মালগুলা ডেলিভারি দিতে পারি নাই, অনেকে টাকাগুলো আবার ফেরত দিছি ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এখন নিজের ব্যস্ততার কারণে, শারীরিক অসুস্থতার কারণে মানে আসলে এদিকে সময় দেওয়া খুব কম হয়। তো আমি চাচ্ছিলাম যে যা আছে কবুতর সব কম হোক বেশি হোক সেল করে দিব, কোনো ই নাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় আমার বলছিলেন যে আজকে কিছু খাঁচা সেল করা হবে, সেকেন্ড হ্যান্ড খাঁচা।
জি জি জি।
তো খাঁচাগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি ইন্টার মধ্যেই।
আমার এখানে যে খাঁচা আছে আসলে অনেক খাঁচা, তো তো এই আসেন, এই যে দেখাই যে কিছু খাঁচা ভাই,
বন্ধুরা যারা অল্প দামে কবুতর নিতে চান তারা তো পারবেনই, আর যাদের খাঁচা লাগে আজকে কিন্তু খাঁচা নিতে পারবেন।
এই যে চার চার খোপের খাঁচা ভাইয়া।
এখানে রয়েছে চার খুব, চার খুব, আট খুব, আট খুবের খাঁচা বন্ধুরা।
জি, আট খোপ।
এটা সাইজ হচ্ছে আমি বলে দেই আঠারো বাই চব্বিশ, ঠিক আছে?
জি জি,
যারা নিতে আগ্রহী, এটার দাম কত পড়বে?
যার লাগবে শুধু যোগাযোগ করবো, আমি দামে একদম সীমিত রেটে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এগুলো কি?
এটা হলো সিঙ্গেল চার খোপের ভাইয়া,
এটা সিঙ্গেল চার খুবের বন্ধুরা আঠারো চব্বিশ, এটা সিঙ্গেল চার খুবের বন্ধুরা আঠারো চব্বিশ, এটা হচ্ছে আট খুবের বন্ধুরা আঠারো চব্বিশ, ঠিক আছে?
আর আর ওটা আট খোপের ভাই। জি ভাই, এখানে আরো আছে চার খোপের।
এই যে এখানে চার খুব আছে আঠারো চব্বিশ, আর এখানেও রয়েছে বন্ধুরা আঠারো চব্বিশ।
জি ভাই,
সবগুলো খাঁচার সাথে বন্ধুরা ট্রেগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন ভাই। সবগুলো খাঁচাতে দেখতে পাচ্ছি আঠারো চব্বিশ, চব্বিশ চব্বিশ কি খাঁচা নাই?
জি ভাই, চব্বিশ চব্বিশও আছে। চব্বিশ চব্বিশ হচ্ছে কি আমার তো ভাই, আমরা যারা
মানে বর্তমানে খালি নাই।
আমরা যারা কবুতর পালি, আমাদের একটা কবুতরের নেশা ভাই, সব বিক্রি করে দিলাম।
আচ্ছা, মানে কিছু খাঁচা থাকলে ওটা খালি রাখা ভালো লাগে। যেমন এই যে একটা খাঁচা আছে বন্ধুরা চব্বিশ চব্বিশ সাইজের মধ্যে, ভাইজান কিন্তু সেল করতেছে না, কারণ ওই যে বলছে একটা কথাই, কবুতর পাগলা যারা আছে তারা কিন্তু খাঁচা খালি রাখে, কোন সময় কবুতর চলে আসে
মানে জি কবুতর আবার মনে করেন যে আজকে না হোক আবার মানে ছয় মাস পরে হোক দুই চার জোড়া পালার জন্য হইলেও রাখা, ওই হিসাবে কিছু চব্বিশ বাই চব্বিশ খাঁচা আছে।
আসবে।
তারপরে যদি কোনো দর্শক নিতে চায় চব্বিশ বাই চব্বিশ খাঁচা, এই যে এগুলা চব্বিশ বাই চব্বিশ খাঁচা, এখান থেকেও আমি দুই চার পাঁচটা সেল করবো, কারণ আমার কাছে হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ হুম, এগুলো সেল করা হবে। হুম হুম এই যে বন্ধুরা দেখেন সব দিকে কবুতর আর খাঁচা, ঠিক আছে।
খামারটা তো মাশাআল্লাহ দেখাইছেন, অনেক বড় খামার। জি
তো মানিক ভাই ইন্ট্রোটা বড় করবো না, যারা খাঁচা নিচে আগ্রহী বন্ধুরা তারা ভাইকে নক করবেন, দাম দর সহকারে নিতে পারবেন।
জি ভাই, জি জি ভাই।
আর ডেলিভারি কি খাঁচা কীভাবে দিবেন?
ভাই অবশ্যই যারা খাঁচা কিনবো সম্পূর্ণ তাদের খরচেই খাঁচাগুলো বহন করতে হবে।
হুম, দরকার পড়ে দুশো টাকা কমিয়ে দিব, কিন্তু এখানে এসে নিতে হবে।
হ্যাঁ, আইসা যার যারটা তার তার নিতে হবে, ঠিক আছে?
ইয়েস ইয়েস। আর যারা কবুতর বন্ধুরা নিতে চাইবেন তারা কিন্তু কবুতর ডেলিভারি পাবেন, সমস্যা নাই
জি, এবং সারা বাংলাদেশ কবুতর ডেলিভারি পাবে। আর একটা বিষয় হচ্ছে যে অবশ্যই আজকে যে ভাই কবুতরের রেট দিছি, এরপরে হয় কি ভাই অনেকে বিকাশ খরচ দেয় না, ডেলিভারি চার্জ দেয় না।
<laughs>
তো অবশ্যই আপনারা এই কম দামে কবুতর দেওয়ার পরেও আপনারা যদি এগুলো না দেন তাহলে আসলে হয় না। হ্যাঁ, অবশ্যই ডেলিভারি চার্জটা এবং বিকাশ খরচটা দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
ইনশাল্লাহ। ভাই ফোন নাম্বারটা বলে দিবেন,
আর zero one seven one two six seven one three four one এটা আমার নাম্বার। আর আমার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া জিরাবর পুকুরপাড় বালুর মাঠ। আর কেউ যদি সরাসরি আইসা দেখে শুনে নিতে চান তার জন্য আমি আরও সুবিধা স্যাক্রিফাইস থাকবে ইনশাল্লাহ।
সেক্রেফাইস থাকবে ইনশাল্লাহ,
সে একটা লোক আসলে তার কিছুটা সম্মান করবো আমি।
ইনশাল্লাহ। তো ভাই এগুলো কি শার্টিং কবুতর?
ভাই শার্টিন, জি ভাই, এখানে আছে ভাইয়া তিন জোড়া আর সিঙ্গেল একটা মাদি আছে।
এত কে ভাই? মানে তিন পেয়ার রানিং, এছাড়াও আবার সিঙ্গেল একটা মাদি।
জি ভাইয়া,
ভাই ওটা কি?
জি ভাই, ওটা ডিম ভাই,
আরে মিয়া এতগুলো কবুতর একখান তাহলে তো ডিম পারবো, কোনটা না কোনটা ডিম পারছে আল্লাহ জানে এখন।
ডিম পারছে। জি ভাই,
হ্যাঁ যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। তিন পেয়ারই হচ্ছে রানিং কবুতর, একটা হচ্ছে সিঙ্গেল মাদি রয়েছে।
জি জি ভাই, জি।
ভাই এগুলো প্রতি পেয়ার কত করে পড়বে?
প্রতি পেয়ার ভাই মাত্র বারোশো টাকা করে।
মাত্র বারোশো টাকা জোড়া পড়বে। সবগুলো হচ্ছে রানিং বন্ধুরা।
জি ভাই, জি,
আর যারা তিন পেয়ার একসাথে নেবে তাদের জন্য কি করবেন?
ওই সিঙ্গেল মাদিরা ফ্রি ভাই।
সিঙ্গেল মাদিটা ফ্রি দিয়ে দিবেন।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন পেয়ার দাম আসে ছত্রিশশো টাকা।
জি ভাই,
যারা একসাথে নেবেন ওই যে একটা নিচে একটা ডিম পারছে ওইটা তো পাইবেনই, আর একটা সিঙ্গেল মাদি আছে এখানে ওইটাও ফ্রি পাবেন।
জি ভাই।
আর যারা এক পেয়ার নেবেন তারা কিন্তু নিতে পারেন, মাত্র বারোশো টাকা জোড়া পড়বে। মানিক ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা হচ্ছে মডার্না ভাইয়া।
মডার্না কবুতর অ্যান্ডোলোজেন কালারের মধ্যে, আবার নিচে কি আছে ভাই?
জি ভাই, ভাই একটা ডিম অলরেডি দিচ্ছি।
একটা ডিম অলরেডি পেরে দিচ্ছে মাশাল্লাহ।
জি ভাই,
পেয়ারে কি ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই, ডিম সহায় দেওয়া দিতে পারে মাত্র ভাই আজকের জন্য মাত্র বত্রিশশো টাকা।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র বত্রিশশো টাকা আজকে।
জি ভাই,
বন্ধুরা ইতিহাসের সেরা অফার, দেখতে পাচ্ছেন পেয়ারটা জার্মানি মডেনা, যার কালার হয়েছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে। অলরেডি একটা ডিম পারছে, আর একটা পারবে ইনশাল্লাহ। যারা নিতে চান ডিম সহকারে আজকে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। দাম পড়বে মাত্র ভাই কত? বত্রিশশো।
বত্রিশশো ভাইয়া।
মাত্র বত্রিশশো টাকার মধ্যে চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। কি সেকশন শিল কবুতর কি কালারের মধ্যে?
ওই শিল্ড ভাই, স্পেঞ্জেল কালার ভাই, স্পেঞ্জেল কালার।
স্প্যাঞ্জেল কালারের মধ্যে।
জি ভাইয়া, এটা ফুললি রানিং ভাই।
এটা কি রানিং হয়েছে? ফুললি রানিং। রানিংটা নর না, বামেরটা মাদি।
ডানেরটা না, বামেরটা মাদি।
এই জোড়া কেমন দাম পড়বে ভাই আজকে?
এই জোড়াটা আজকে মাই মাত্র দুই হাজার টাকা একদম।
মাত্র দুই হাজার টাকা একদম।
জি ভাইয়া।
দামাদাম চলবে না বন্ধুরা, একদমই দামাদাম চলবে না।
না ভাইয়া,
মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সেকশন শিল, তারপরে স্প্যাঞ্জেল কালারের মধ্যে ফুল রানিং, মাত্র দুই হাজার টাকায় চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন।
পুতুল গররা, এটা হলো কালারটা হচ্ছে ভাই অ্যান্ডালুজিয়ান বলতে পারেন, সিলভার বলতে পারেন, যেটা ইচ্ছা।
পুতুল গররা কবুতর, কালারটা অ্যান্ডোলোজেন কিংবা সিলভার, তবে আমার কাছে অ্যান্ডোলোজেনের মতোই লাগে, সিলভার হলে আর একটু লাইট থাকতো।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, এটা ফুললি রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা ভাইয়া।
এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে না?
জি নর ভাইয়া।
ডানেরটা কি? ডানেরটা আর বামেরটা মাদি।
জি, এই পেয়ারটা কেউ দামাদামি চলবো না, একদম মাত্র পনেরোশো টাকা ভাই।
এই পেয়ারটা কেমন পড়বে আজকে? একদম মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
বন্ধুরা এখানে আর কি বলবো, এখানে কিন্তু কিছু বলার কোনো ভাষা নাই। দেখতে পাচ্ছেন পেয়ারগুলো কিন্তু খুবই রিয়ার, অন্য সব ভিডিও থেকে আপনারা পান নাই, তো আজকে বাইরের কাছে নিতে পারবেন এই পেয়ারটা ফুল রানিং মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা, মাত্র পনেরোশো। খুবই চমৎকার এক জোড়া, একদম বিগ সাইজের মধ্যে ভাই, কি কবুতর, শোকিং পেয়ার মাশাআল্লাহ, ডিম বাচ্চা করছে।
শৌখিন ভাইয়া। জি ভাইয়া, ডানেরটা মাদি, সামনেরটা বামেরটা হচ্ছে নর।
বামেরটা নর।
জি ভাই,
এই পেয়ারটা কেমন রেট পড়বে ভাই আজকে?
আজকে কোনো দামাদামি চলবো না, একদম মানে কি বলবো ভাই, পানির দাম।
একদম পানির দাম।
জি ভাই, মাত্র তিন হাজার, তিন হাজার ভাই।
কত? কি কোন ভাই? মানিক ভাই আপনি কই?
জি ভাই, আসি ভাই।
এদিকে। হ্যাঁ দিচ্ছেন তিন হাজার টাকায়, বুঝলেন কিন্তু বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই ধরনের পেয়ার কিন্তু ভাইদের কিছুদিন আগেও সাড়ে পাঁচ ছয় হাজার টাকা করে সেল করতো।
জি জি ভাই, জি ভাই,
আজকে এত সীমিত দামে বন্ধুরা কোনো মানিক ভাই দেয় না আপনাদেরকে। আজকে চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন একদম বোল্ডার সাইজের মধ্যে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাই? এগুলো কি বিউটি কবুতর ভাই?
বিউটি ভাইয়া। জি ভাই,
কি শেপের বিউটি রে ভাই, মারাত্মক শেপের মধ্যে ভাই, সাপের মতো, হ্যাঁ গুকরু সাপের মতো।
জি ভাই,
তবে দুটো দুই কালার লাগে ভাই আমার কাছে,
একটা হচ্ছে মিলি আর একটা হচ্ছে ভাইয়া গ্রেবার।
তাই না?
জি ভাই, এগুলো ভাই দুই তিন ফেদার এরকম।
এগুলা কয় ফেদার করে চলতেছে? দুই থেকে তিন ফেদার। এই এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই একদম কেউ দামাদামি করেন মাত্র দুই হাজার টাকা।
একদম মাত্র দুই হাজার টাকা এই পেয়ারটা আজকে।
জি ভাইয়া, জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের কবুতরগুলো কেমন দাম থাকবে। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন দুই থেকে তিন ফেদার চলতেছে না ভাই?
জি ভাই,
নিতে পারেন আজকে মাত্র দুই হাজার টাকার মধ্যে চরম শেপের মধ্যে বিউটি, মাত্র দুই হাজার টাকা। এগুলো এমন করে ডাকে কে ভাই?
ডাকতেছে ভাইয়া।
ডাকতাছে এর কি মন্ডি কবুতর নাকি?
জি ভাই,
মন্ডি কবুতর মাশাল্লাহ। আর ওই পিছনেটা কি?
পিছনেরটা মাদি ভাইয়া।
ওটা মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর। ডিম বাচ্চা করছে?
জি ভাই, না ভাইয়া, এটা নতুন কবুতর ভাই।
হ্যাঁ নতুন কবুতর। কয় ফেদারে আছে?
এটা ভাই নয় দশ হয়ে গেছে ভাই।
নয় থেকে দশ ফেদার চলতেছে না মাশাল্লাহ।
জি ভাই,
মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
জি ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে একদম হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
তবে নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে বন্ধুরা, তা দেখতে পাচ্ছেন। ভাই কেমন রেট পড়বে ভাই জোড়াটা?
জি, এই জোড়াটা ভাই আজকে একদম সীমিত রেট থাকবে ভাই, মাত্র নয় নয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
কত পড়বে? মাত্র নয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি ভাই, জি নয় হাজার টাকা চাওয়া দাম।
নয় হাজার করে দেন, তারপর চাওয়া দাম দেন আজকে।
জি ভাই,
দিছেন নয় হাজার টাকা বন্ধুরা চাওয়া দাম একদম না, তারপরেও কিন্তু দামাদামি করে নিতে পারবেন। এই পিয়াটা হচ্ছে বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি ঠিক আছে এবং নয় থেকে দশ ফেদার চলতেছে, ঠিক আছে। নতুন কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যারা নিতে আগ্রহী চমৎকার পিয়াটা আজকে একদম জেড ব্ল্যাক কালারের মধ্যে মন্ডি নিতে পারবেন মাত্র নয় হাজার টাকা চাওয়া দাম একদম না, দামাদাম ইনশাল্লাহ করে নিতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাল্লাহ। কি এটাও মন্ডি?
এটা মুন্ডি ভাইয়া।
আজকে মন্ডি কত জোড়া আছে?
জি ভাই, ভাই এই দুই জোরে ভাইয়া।
দুই জোড়াই আছে।
জি ভাই,
এটা হচ্ছে ব্লো বার কালারের মধ্যে।
জি ভাই,
ভাই সাইজ দেখলে শান্তি ভাই, আমি আর কি কম মনে।
জি ভাই, বিশাল সাইজের ভাই।
হ্যাঁ বিশাল সাইজ, শুধু সাইজ থাকলে হবে না, মালের গেট আপ থাকতে হবে, তাই না ভাই?
জি ভাই, জি।
কোয়ালিটি থাকতে হবে ভাই। <laughs> খুবই চমৎকার। এই জোড়াটা রানিং হয়েছে না?
এটাও ভাইয়া দশক হয়ে গেছে।
এই বামেরটা কি, ডানেরটা নর।
বামেরটা মাদি ভাইয়া। জি ভাই,
বন্ধুরা এই পেয়ারটা দশ হাজার কমপ্লিট হয়েছে কিছুদিনের মধ্যে।
জি ভাই,
তো এই পেয়ারটা কিন্তু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, বিডিং করতেছে।
পেয়ারটা কি বিট লয়?
জি ভাই, জি ভাই।
বিট লয় না? এই পেয়ারটা কেমন রেট পড়বে ভাই,
এই পেয়ারটা ভাইয়া মাত্র নয় হাজার টাকা। ওই আগেরটা দিছিলাম, এটাও নয় হাজার টাকা চাওয়া দাম থাকবো ভাইয়া।
তাই না?
জি ভাই, জি ভাই,
চাওয়া দাম থাকবে। বন্ধুরা এটা কিন্তু ডিম বাচ্চা কোনো করে নাই, দশ হাজার মাত্রই কমপ্লিট হয়েছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, ব্রিডিং অবস্থায় আছে পেয়ারটা।
জি ভাই।
যারা নিতে চান নিতে পারবেন, অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। আজকে এই চমৎকার পেয়ারটা পানির দামে নিতে পারবেন মাত্র নয় হাজার। জি বন্ধুরা, তারপরে চাওয়া দাম, দামাদামি কিন্তু চলবে, দামাদামি করে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
তাও তাও চাওয়া দাম ভাই। আর দুই পেয়ার একসাথে নিলে আমি একদম ভালোভাবে আরো মানে বিশেষ ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
আর আমরা কিন্তু কিছুক্ষণ আগেও ব্ল্যাক কালার একটা জোড়া দেখাইছি মন্ডি, একটু দেখাই দেই। এই যে পেয়ারটা নয় হাজার টাকা দাম ছিল, চাওয়া দাম, দামাদামি চলবে। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য বন্ধুরা স্পেশাল ডিসকাউন্ট আরও থাকবে ইনশাল্লাহ।
জি ভাই।
ও ভাই এগুলো কি কবুতর বাগান ভাই?
ভাই এটা হচ্ছে, জি ভাই, এই দুটা বাচ্চা ভাইয়া, এই দুটো রানিং, আবার ডিম কমপ্লিট।
কাওয়া কবুতর বাগান। এ দুইটা কি বাচ্চা? মাশাল্লাহ। এগুলো কি রানিং? আবার কি আছে? আবার দুইটা ডিমও পারছে।
জি ভাইয়া।
এখানে আমি কি বলবো আর বন্ধুরা, বলার কোনো ভাষা আছে?
এক্সিবিশনের পেয়ারটার কথা আমি বলে যদি ভাই, এটা হচ্ছে ইম্পোর্টেড পেয়ার। হ্যাঁ, পায়ে ডাবল ব্যান্ডের রিং পরানো আছে একটার, আরেকটা হলো রিংলেস আছে, রিং কাটা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তবে নিজে ডিম বাচ্চা নিজেই করে। ওই যে দুইটা বাচ্চা দেখতেছেন, বাচ্চা দুটো মাশাআল্লাহ শেপ কোয়ালিটি দেখেন চমৎকার আছে, জিরো ফেদারের বাচ্চা, এখনো খাবার পুরোপুরি শিখে নাই, এই অবস্থায় আবার ডিম পারছে।
হুম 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 ডিম বাইরে দিচ্ছে।
যে ইনশাল্লাহ দুইটা ডিম সহই এখন আছে ভাই, ঠিক আছে।
কত বড় ফ্যামিলিটা?
ফুল প্যাকেজটা দয়া করে কেউ দামাদামি করবেন না। আমার এমনিতে দাম ছিল ছয় হাজার টাকা, আজকে একদম মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবো ফুল প্যাকেজ।
আন্ডা বাচ্চা ইন টোটাল তিন পেয়ার বন্ধুরা।
ভাই আপনি তো জানেন যে এর তিন সপ্তাহ আগে মনে হয় আপনি ভিডিও দিছিলেন, তখন কিন্তু মোটামুটি অনেক কবুতরই আমি বিক্রি করছিলাম, কিন্তু অসুস্থতার কারণে এই কবুতরও বিক্রি হয়ে গেছিল।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি অসুস্থ হওয়ার কারণে ডেলিভারি দিতে পারেন নাই।
আমি অসুস্থ থাকার কারণে কবুতরগুলো ডেলিভারি দিতে পারি নাই, সবার টাকা ফেরত দিছি। তখন এটা ডিম পারছিল না ভাই, ওই অবস্থায় পাঁচ হাজার টাকা সেল করছিলাম ভাই।
হুম হুম হুম,
এখন আবার ডিম পারছে, সেই পাঁচ হাজার টাকা।
কারণ ডিম পারছে তারপরও পাঁচ হাজার, আবার বাচ্চাগুলো বড় হয়ে গেছে তাও একই দাম।
জি ভাই, বাচ্চাগুলো একই দাম ভাইয়া।
বন্ধুরা যারা নিতে আগ্রহী দেরি কিন্তু একদমই করা যাবে না, দেখা যায় আপনি না নিলে কিন্তু আরও দশজনে নিবে, এই কারণে আগে নক করবেন যারা নিতে আগ্রহী।
জি ইনশাল্লাহ।
এই যে বেবি পিয়ারটা সহ এই যে আবার ডিম পারছে, মানে টোটাল ফ্যামিলিটা মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে আজকে বাইরের কাছে নিতে পারবে। বা ইয়েলো কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কবুতর?
এটা হচ্ছে সিরাজি ভাইয়া।
সিরাজি কবুতর, খুবই চমৎকার শেপ না, অস্থির কালার, ডিম বাচ্চা করছে
জি ভাইয়া, জি ভাই, একদম দেখেন না ভাই, এগুলো হলো আপনার ছয় সাত ফেদারে এরকম।
ছয় থেকে সাত ফেদারের মধ্যে, রানিং না না ছয় থেকে সাত ফেদার।
জি ভাইয়া। না ভাইয়া, জি ভাই, জোড়া জোড়াটা ভাই আজকের জন্য মাত্র একদম মাত্র বারোশো টাকা।
কত পড়বে জোড়াটা? একদম মাত্র বারোশো টাকা।
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
নর্মাদি ঠিক আছে? নর্মাদি ঠিক আছে না?
জি ভাইয়া, জি ভাইয়া।
এই যে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর। এই পেয়ারটা বন্ধুরা মাত্র বারোশো টাকার মধ্যে আজকে নিতে পারবেন। দেখতেছি আমরা
ভাই অ্যান্ডালুজিয়ান রেসারের এগুলা জোড়া এখানে।
মানে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে রেসার কবুতর ভাই, দুই পেয়ার কি রানিং?
জি ভাই, দুনো পেয়ারই রানিং ভাইয়া।
দুনো পেয়ারই রানিং।
জি ভাইয়া, জি ভাই, এক পেয়ার চাইলে এক পেয়ার, দুই পেয়ার চাইলে দুই পেয়ার দেওয়া যাবে।
কেউ যদি এক পেয়ার নিতে চায় নিতে পারবে, দিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, সবগুলো চোখই বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং সবগুলো কালারই দেখতে পাচ্ছেন। তো এখানে দুই পেয়ার দেখতে পাচ্ছেন, দুই পেয়ারই ফুল রানিং।
জি ভাই,
যারা এক পেয়ার নেবেন অবশ্যই দেওয়া যাবে, দুই পেয়ার নিলেও দেওয়া যাবে ভাই।
একদম বলে দিতেছি ভাই, দামাদামির কোনো অপশন রাখতেছি নাই।
এক পেয়ার এক পেয়ার দাম বলেন
এক এক পেয়ার হচ্ছে দুই হাজার টাকা, দুই পেয়ার একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা মাত্র।
বন্ধুরা, এখানে কিন্তু আর কোনো দামাদামি অপশন নাই।
মানে এক জোড়া কবুতরের দামও না ভাই, দুই জোড়া কবুতরের দাম বলে দিছি।
যাই হোক বন্ধুরা, যারা এক পেয়ার নেবেন দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, আর যারা দুই পেয়ার নেবেন তারা কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। আসলে কিন্তু বর্তমান সময়ে আগে যে দামটা ছিল, মানে এক পিস কবুতরের কিন্তু দাম নাই এই দামে, বারো হাজার টাকা পনেরো হাজার টাকা কিন্তু এই রেসারগুলো সেল করা হইতো, যেগুলা এই অ্যান্থোলজিয়ান কালারের মধ্যে।
না, এক জোড়ার দামও না ভাই।
যাই হোক, আজকে কিন্তু পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা জোড়া, দুই পেয়ার পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মানে চারটা কবুতর আছে, চারটা কবুতরই হচ্ছে রানিং নর।
চারটা কবুতর আছে চারটা বিটের মধ্যে, এবং চারটা কবুতরই রানিং নর।
জি ভাই, জি ভাই, সবগুলো রানিং।
কি কোন ভাই, সবগুলো কি রানিং? আচ্ছা, এক এক করে দামটা বলে দেন। স্প্যাঞ্জেল কালার মধ্যে জার্মানি মডেনা, এটা হচ্ছে রানিং নর, এটা কত পড়বে?
জি ভাই, একদম মাত্র এক হাজার।
একদম মাত্র এক হাজার।
জি ভাই, সামনে।
আর সামনে এটা কি স্প্যাঞ্জেল কালার মধ্যে লাহোরি, এটা কি রানিং নর?
জি ভাই, রানিং নর, রানিং নর।
এটা কত পড়বে ভাই?
এই নরটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবো।
আলোচনা সাপেক্ষে থাকবে।
আর ব্লু বারলেস একটা লাহোরি নর আছে, এই নটটা পড়বো ভাই মাত্র এক হাজার টাকা।
আর ব্লু বার্লেস কালার লাহোরি নর, এটা কত পড়বে? মাত্র এক হাজার টাকা।
জি ভাই,
আর জ্যাকোবিন কবুতর অ্যালমন্ড কালারের মধ্যে একটা রানিং নর, এটা কত পড়বে?
জি ভাই, এই নটটা পড়বো মাত্র আটশো টাকা।
এটা পড়বে মাত্র আটশো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখেন কি নরের সাইজ, একটু ভালো করে দেখাই, জুটি দেখলেই শান্তি, ঠিক আছে? যারা নিতে চান, এটা হচ্ছে রানিং নর বন্ধুরা, নিতে পারবেন আজকে মাত্র মাত্র আটশো টাকার মধ্যে। সবগুলো কিন্তু বন্ধুরা দাম বলে দিচ্ছি, যার যেটা প্রয়োজন বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। আর সবগুলো যারা নেবেন তাদের জন্য সুপার ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এগুলো মোটা না ভাইয়া।
এটাও মডার্না কবুতর।
জি ভাই, এটা হচ্ছে একটা হলো ব্লু বারলেস মাদি।
এটা কি মডার্না ভাই? হ্যাঁ হ্যাঁ, মাদি বামে ডানেরটা, আর যেটা এখন ডানে আছে এটা হচ্ছে নর।
জি, পিছনে এটা হচ্ছে নর। জি ভাইয়া,
আচ্ছা, এই পেয়ারটা কি রানিং হয়েছে?
এটা ফুললি রানিং ভাইয়া।
ফুললি রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে আজকের জন্য?
এই পেয়ারটা ভাই আজকের জন্য মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। দাম দাম কি চলবে?
জি ভাই, ভাই এটা একদম থাকবে ভাইয়া।
একদম তিন হাজার টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জার্মানি মডেনা ফুল রানিং এই পেয়ারটাও। যারা নিতে আগ্রহী নিতে পারেন আজকে মাত্র তিন হাজার টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে। ভাই ও ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, গররা কবুতর ভাইয়া।
গররা কবুতর, কালারিং গররা।
জি ভাইয়া, জি ভাই, একদম ডিমেতে উঠে নিয়ে আসছি।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে ভাই? সামনেটা নর, পিছনেরটা মাদি।
জি ভাই, আজকের জন্য ভাই একদম সীমিত রেট, মাত্র ছয়শো।
কেমন দাম পড়বে ভাই পেয়ারটা আজকের জন্য? কত পড়বে? মাত্র ছয়শো।
জি ভাই, দিয়ে দিলাম ভাই মাত্র মাত্র ছয়শো ভাই।
কি কোন ভাই, দিবেন তো? বুঝলেন কিন্তু ছয়শো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গররা কবুতর ফুল রানিং, আজকে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা মাত্র ছয়শো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র ছয়শো। একজোড়া পলিশ লাইন কবুতর রয়েছে না ভাই?
জি ভাই, পলিশ লাইন ভাই, রানিং কবুতর ভাইয়া, ডিম বাচ্চা করছে ভাইয়া।
মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে? এই পেয়ারে কেমন কি দাম পড়বে আজকে?
এই পেয়ারটা ভাই আজকে একদম সীমিত রেট দিচ্ছি ভাই, মাত্র ছাব্বিশশো টাকা।
আজকে কত পড়বে ভাইয়া? মাত্র ছাব্বিশশো টাকা।
জি ভাই, জি ভাই,
পলিশ লাইন কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা বিগ সাইজের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডানেরটা মাদি বামেরটা নর।
জি ভাই,
আজকে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। ভাই লক্ষা, এটা কি রানিং হয়েছে ভাই?
লক্ষা ভাইয়া একদম ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাইয়া।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি ভাইয়া, একদম নয় দশ ভাইয়া।
কয় ফেদার চলতেছে? নয় থেকে দশ ফেদার চলতেছে।
জি ভাই, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। নর্মাদি ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। কত পড়বে জোড়াটা?
এই জোড়াটা ভাই আজকের জন্য খুব সীমিত রেট, মাত্র একদম পনেরোশো টাকা।
কত পড়বে? একদম পনেরোশো টাকা আজকে।
জি ভাইয়া।
বন্ধুরা যাদের ভালো লাগে তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার নিউ অ্যাডেল পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন। নয় থেকে দশ ফেদার চলতেছে এবং নর্মাদি ঠিক আছে। যারা নেবেন তারা কিন্তু অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন এই পিয়ারটা, যেহেতু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
শৌখিন।
অরিজিনাল শৌকি কি গেট আবার সাইজ রে ভাই, এত বড় সাইজ কে ভাই?
জি ভাই, বিশাল বড় সাইজ ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে?
এটা ডিম বাচ্চা করছে ভাইয়া, রানিং কবুতর ভাইয়া।
ফুল রানিং। ডানেরটা কি নর, বামেরটা হচ্ছে মাদি।
ডানেরটা নর। জি ভাইয়া।
আজকে একদম সুপার ডিসকাউন্ট অফারে কত পড়বে জোড়াটা?
ভাই আজকে অবিশ্বাস্য কম দামে দিব এই জোড়াটা ভাই, মাত্র একদম, কেউ দামাদামি করবেন না, তিন হাজার টাকা দিয়ে।
কত পড়বে ভাইয়া? মাত্র মাত্র তিন হাজার টাকা আজকে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
কি কোন ভাই দিচ্ছেন তো, বুঝলেন কিন্তু বন্ধুরা। ব্ল্যাক চেক কালারের মধ্যে বোল্ডার শৌকিং, একদম বিগ সাইজের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারবেন অবিশ্বাস্য সুপার ডিসকাউন্ট অফারে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, একদম তিন হাজার টাকা। গ্রিজেল আফসান গ্রিজেল কবুতর, এটা কি রানিং হচ্ছে ভাই?
আফসান গ্রিজেল ভাই। জি ভাই, ফুললি রানিং ডিম বাচ্চা করা ভাই।
ফুল রানিং না, ডিম বাচ্চা করানো। এই পেয়ারে কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই আজকে একদম সীমিত রেট, পানির দামে দিব ভাই, একদম কেউ দামাদামি করবেন না দয়া করে, মাত্র পনেরোশো টাকা।
কত পড়বে? মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
ভাই পনেরোশো টাকা আফসান গ্রিজেল আছে ভাই।
দিয়ে দিলাম ভাই আজকে।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে আগ্রহী একদম দেরি করা যাবে না, মাত্র পনেরোশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ার আফসান গ্রিজেল। ভাই মহব্বত করতেছে, ফল দিব না ডিম দিব।
এটা মহব্বত করতে আছে ভাই। জি ভাই, জি ভাই, জি এটা মাদি ভাইয়া।
এই যে নিচেটা হচ্ছে নর না, এটা মাদি, আর এটা হচ্ছে নর, ডিম বাচ্চা করছে।
জি ভাই, জি ভাইয়া।
এই পেয়ারে কেমন রেট পড়বে ভাইয়া?
এই পেয়ারটা মাদিটা ভাই এই রানিং সপ্তাহের ভিতরে আশা করি মানে ডিম দিয়ে দিবে।
ডিমে চলে আসবে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি।
কত বড় জোড়াটা?
এটা একদম ভাইয়া মাত্র চার হাজার টাকা।
একদম মাত্র চার হাজার টাকা, দাম দাম চলবে না বন্ধুরা।
জি ভাই, না ভাইয়া।
বিটটার কথা তো বলাই হয় না, মানে কবুতরের জাতটা এটা হচ্ছে রাশিয়ান গিরগিট কবুতর, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই রিয়ার। যাই হোক, দশটা খামার ঘুরলে একটার মধ্যে পাওয়া যায় কিনা সন্দেহ। এই পেয়ারটা ফুল রানিং, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে নিতে পারবেন আজকে মাত্র চার হাজার, তবে একদম দামাদাম চলবে না। যারা নিতে আগ্রহী বাইকে নক করবেন, মাত্র চার হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
এখানে ভাইয়া আছে হলো মাদি, যা দেখতেছেন।
চার পিস মাদি, এর আগে আমরা দেখাইছিলাম চার পিস নর, এখানে দেখতে পাচ্ছি চার পিস মাদি।
জি ভাইয়া, জি ভাই, জি ভাই,
তো রেড কালারটা হচ্ছে ড্যানিশ কবুতর মাদি। এগুলো কি সবগুলো রানিং?
জি। আপনার ড্যানিশটা আর সেকশন শিল্ড ভাই।
সেকশনশীল কবুতর। হ্যাঁ হ্যাঁ,
জি, এই দুইটা হচ্ছে একদম নতুন কবুতর, হ্যাঁ মানে নয় নয় দশ এরকম।
নতুন কবুতর, মানে নয় থেকে দশ ফেদার চলতেছে।
জি, দুটোটাই মাদি।
আচ্ছা ঠিক আছে,
আর কিং যেটা, এটা দর্শক কমপ্লিট হয়ে গেছে মাদি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
আর শুধু রানিং হলো লক্ষার মাদিটা রানিং ফুললি।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, দাম দামটা বলে দিব ভাই, লক্ষার মাদিটা মাত্র সাতশো টাকা।
তো দামটা বলে দিবেন সাতশো টাকা। এটা রানিং মাদি বন্ধুরা লক্ষার মধ্যে মাত্র সাতশো টাকা।
জি ভাই, জি জি। আর এই যে ডান পাশে আপনার যে মাদি আছে জি জ্যাকসন শিল্ডের মাদিটা, এই মাদিটা পড়বো ভাই একদম এক হাজার টাকা।
শিল একদম এক হাজার টাকা। ড্যানিশটা একদম এক হাজার।
ড্যানিশের মাদিটা একদম এক হাজার টাকা।
কিংয়ের মাদি মাদিটা
কিংয়ের কিংয়ের মাদিটা ভাই মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। বন্ধুরা দাম কিন্তু বলে দিচ্ছি, আমরা রিপিট আর করবো না। যারা যেটা প্রয়োজন বাইকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে, কিংবা তারা সবগুলো একসাথে নেবেন তাদের জন্য সুপার ডিসকাউন্ট। মানিক ভাই, এই খুবটার মধ্যে আমরা তিন পিস কবুতর দেখতে পাচ্ছি। আমার মনে হয় দুইটা বিউটি, একটা হচ্ছে কি মাঝখানেরটা হলিকুপার, হলিকুপার বেবি।
মাঝখানেরটা হচ্ছে ভাইয়া হলিকপারের বাচ্চা ভাই।
আচ্ছা, তিন পিস কবুতর একটু বিষয়টা বলে দিবেন।
জি ভাইয়া, তিন পিস কবুতরের আপনার বিউটির দুইটা আছে, টাইগার এবং হলো মাক্সি। এগুলার বয়স হচ্ছে আপনার চার পাঁচ ফেদার এরকম।
চার থেকে পাঁচ ফেদার। আচ্ছা আচ্ছা, বিউটিগুলা এক থেকে দুই ফেদার।
জি ভাই, আর হলিকপারটা হয়তো এক দুই ফেদার এরকম।
আচ্ছা আচ্ছা,
জি ভাই, তিন পিস কবুতর যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে মাত্র দুই হাজার টাকা দিয়ে দেবো ভাইয়া।
সবগুলা বুঝলেন কিন্তু।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাই।
হ্যাঁ, দুইটা বিউটি কবুতর যেগুলো বয়স চলতেছে পাঁচ থেকে ছয় ফেদার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন শেপগুলা। আবার একটা হলিকোপার পোটার কবুতর এক থেকে দুই ফেদার চলতেছে। আজকে সুপার ডিসকাউন্টে এই সবগুলো নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। বন্ধুরা সেকশনশীল কবুতর, এর কি রানিং হয়েছে ভাইয়া?
জি ভাই, ভাই এগুলা দুই ফেদার তিন ফেদার এরকম।
দুই থেকে তিন ফেদার, বেবি বলা চলে না, একবারে বেবি।
জি ভাইয়া, জি ভাইয়া, জি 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 ভাইয়া, এই জোড়াটা ভাই আজকে মাত্র এক হাজার টাকা।
এই জোড়া কেমন দাম পড়বে আজকে? মাত্র এক হাজার টাকা।
জি ভাইয়া, দিলাম ভাই আরো দুইশো কমাইয়া।
আজকে দেন আরো দুইশো কমাইয়া দিছেন আটশো টাকা।
জি ভাই, আটশো টাকা।
বন্ধুরা সেকশনশীল দুই থেকে তিন পাতার চলতেছে জোড়া বেবি। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র আটশো টাকার মধ্যে। ও ভাই, এগুলো কি ড্রাগন হুমা কবুতর?
জি ভাইয়া, ড্রাগন হুমা ভাইয়া। জি ভাই, না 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 ভাই, এগুলো বাচ্চা ভাইয়া।
এগুলো কি রানিং হয়েছে?
জি জি ভাই, জি ভাই, এটা ভাই ধরে দেখি নাই, তবে আনুমানিক হচ্ছে ভাই তিন চার ফেদারে আছে।
বাচ্চা এই অবস্থা চলে আসছে। হ্যাঁ, কয় ফেদার আছে আনুমানিক বলেন? তিন থেকে চার ফেদার আছে।
জি ভাইয়া, আশা করি একই ঘরের ভাইয়া।
এই পেয়ারটা কি নর্মাদি হবে?
সামনেরটা মা, সামনেরটা মাদি হবে।
সামনেরটা নর হবে মাদি, পিছনেরটা নর হবে না, গাছে উঠে আবার মাদি।
জি ভাইয়া, জি ভাই, জি ভাইয়া, এই পেয়ারটা ভাই আজকে খুব সীমিত রেট দেবো ইনশাল্লাহ।
এই পেয়ারটা কত পড়বে আজকে? হ্যাঁ, কত পড়বে?
এই পেয়ারটার দাম থাকবে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া।
আজকে আর কি দাম দাম চলবে?
না ভাইয়া,
আর চলবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন ড্রাগন হোমা কবুতর।
ভাই ব্ল্যাক কালারের ভিতরে ড্রাগন হুমা ভাই এখনো ছোট বাচ্চা ভাই, পাঁচ ছয় হাজার টাকা সাত হাজার টাকা বিক্রি চলেতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক বন্ধুরা, মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
আমি পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি ভাই মাত্র।
আর হ্যাঁ, যদি কারো কাছে দুই একশো টাকা বেশি মনে হয়, দুই একশো টাকা কম হলে নিতে পারবেন, তাহলে ভাইকে নক করেন, ফোন দেবেন, কোনো সমস্যা নাই।
ফোন দিবেন ইনশাল্লাহ, ফোন দিবেন। জি।